নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তো আজকে আমি কথা বলবো প্রেমালু সিনেমাটিকে নিয়ে। তা এই সিনেমাটি আমি কালকে দেখেছি, কালকে আমি ভিডিও বানাতে পারিনি, তো আজকে আমি বলছি, ঠিক আছে। তা আমি বলবো সিনেমাটি তো মানে আমার অনেক বন্ধুরা বলেছিল যে দেখ হেভি সুন্দর সিনেমা, এরকম সিনেমা কোনো ইন্ডাস্ট্রিতে হয় না। মানে আমি বলবো সত্যি তোমরা যারা দেখোনি আমি বলবো দেখো, আর যারা অনেকেই দেখে ফেলেছো আমি জানি। এই সিনেমাটি মানে রোমান্টিক সিনেমা তো দুঃখের হয়, নাইনটি সিক্স একটা মাইল ফলক। তা আমি বলবো এটা কিন্তু একটা মজার ছবি, মানে রোমান্টিক সিনেমা ঠিকই কিন্তু মজার সিনেমা। তা আমি বলবো বেশ ভালো। এখানে যেসব ক্যারেক্টারগুলো রয়েছে, নায়ক, নায়কের বন্ধু আদি বলে একটি ক্যারেক্টার রয়েছে, আরও কয়েকজন আছে, ঠিক আছে। তা আমি বলবো প্রত্যেকে কিন্তু স্পেস পেয়েছে, প্রত্যেককে কিন্তু ভালো লেগেছে। তো বিশেষ করে আদি যেই ক্যারেক্টারটি তাকে কিন্তু বেশ লেগেছে। কিছু কিছু মানুষ আছে না যারা অ্যাটেন্ডেন্স নিতে চায় বেশি, মানে পাত্তা পায় না, কিন্তু তারা না জোর করে কিছু করতে চায়। তা সেরকম টাইপের একটা মানুষকে দেখানো হয়েছে, আমার কিন্তু বেশ লেগেছে তাকে। তার অভিনয়, তার কিছু কিছু সংলাপ ভালো লেগেছে আমার। নায়কের যে বন্ধুর ক্যারেক্টারটি যে করেছে তার মানে কমেডি টাইমিংগুলো দেখবে এত সুন্দর, মানে তার প্রত্যেকটা মানে সে কথা বলছে না, তার মুখের মানে অভিনয়টা দেখলে না একটা হাসি চলে আসে। আমি বলবো বেশ মজা, মানে এই যে আদির সাথে এই যে নায়ক আর নায়কের বন্ধুর একটা লড়াই হবে সেটা দেখে খুব মজা লেগেছে। আর এখানে মেয়েটি যে নায়িকা সে কিন্তু বেশ কিউট, আমার বেশ লেগেছে। মানে তাকে যেরকম সুন্দর দেখতে সেরকম তার সুন্দর অভিনয়, তাকে বেশ লেগেছে এরকম ক্যারেক্টারটি। আর এখানে ছেলেটার মধ্যে যেই সব দেখানো হয়েছে, মানে ছেলেটা তো আমাদের বয়সী, ঠিক আছে, আমাদের বয়সীতে মানে আমরা যেরকম টাইপের মানে ব্যবহার করি, কথাবার্তা বলি, ঠিক আছে, তো সেরকম খুবই ভালো হয়েছে। এখানে যে লাভ স্টোরিটা দেখানো হয়েছে, মানে মেয়েটি সব কিছু সেটেল, ঠিক আছে, মেয়েটি একটা জায়গায় জবও করছে, কিন্তু ছেলেটি সে ইউকেতে যেতে চায়, কিন্তু তার কাছে সেরকম মানে টাকা পয়সা নেই, সে যাবে, সে তার বাবার কাছে যায়, তার বাবা মার ঝামেলা, এক বছর তারা কথা বলে না। একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে নায়কটি, আর নায়িকাটি সেরকম কিন্তু ভালো, মানে মোটামুটি বড় লোক রয়েছে তারা, মানে এই নায়কের থেকে। তা বলবো মানে কয়েনের পুরো দু পিঠ দুজন, কিন্তু তারা কি সত্যি মানে ভালোবাসায় পড়বে বা তারা কি আসতে পারবে, প্রেম করবে, এটা দেখার জন্য সিনেমাটি দেখতে হবে। মানে এই সিনেমাটি কিন্তু বলবো যে দেখা হলো হুট করে প্রেমে পড়ে গেলো এরকম কিন্তু না। এটা হচ্ছে মানে ছেলেদের ক্ষেত্রে হয়, হ্যাঁ ছেলেটা কিন্তু প্রেমে পড়েছে প্রথম দেখাতেই, কিন্তু মেয়েটা কিন্তু পড়েনি। এটাই এই জার্নিটাই হচ্ছে এই মানে এই সিনেমাটি। তো আমি বলবো ভালো লাগবে সিনেমাটি, তোমরা দেখো। ডিরেক্টর পুরো সিনেমাটিকে একটা কমেডিভাবে দেখানোর চেষ্টা করেছে, এইটা কিন্তু সবথেকে ভালো লেগেছে। যে লাউড কমেডি সেরকম কিন্তু না, খুব ভালো, মানে খুব সুন্দর কমেডি রয়েছে এখানে। ইমোশনাল যেই দিকটা সেটা শেষের দিকে অল্প একটুখানি আছে, সেটা কিন্তু বেশ, মানে যে ইমোশনাল জোর করে দেখানো হচ্ছে এরকম না, ভালো লাগবে। আমি বলবো যে তোমরা কিন্তু খুব এনজয় করবে সিনেমাটি দেখে, এটাই বলবো যে এরকম মানে সিনেমা এই ইন্ডাস্ট্রিতে, আমাদের ইন্ডাস্ট্রিতে তো হয় না, অন্য অন্য কোনো ইন্ডাস্ট্রিতে হয় না। তা মালায়ালাম ইন্ডাস্ট্রিতে চার কোটির একটা সিনেমা একশো আটাত্তর কোটি টাকা ইনকাম করে ফেলেছে, তার বেশি একশো আশি কোটি টাকা এরকম হবে, তো দুশো কোটি টাকা করে ফেলবে, এটা কোনো ব্যাপার নয়। মানে বুঝতে পারছো চার কোটি টাকা বাজেটের সিনেমা কত, দুশো কোটি টাকা ইনকাম, মানে বুঝতে পারছো কত লাভ।
তা আমি বলবো যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে তো বলে টাকার অভাব, কিন্তু এরকম মানে ভালো যদি গল্প পাওয়া যায় অবশ্যই ভালো সিনেমা করা যায়, এটাই বলবো। এই সিনেমায় একটা জেলাসির ব্যাপার দেখানো হয়েছে। এখানে আদি যে ক্যারেক্টারটি করছে সে হচ্ছে নায়িকাটির সাথে এক জায়গায় জব করে, আর ছেলেটি কেএফসি টিএফসি এরকম তো আছে, এখানে টিএফসি দেখানো হয়েছে। তো সেখানে সে ডেলিভারি বয়ের কাজ করে। বলেইছি ছেলেটা মধ্যবিত্ত, পড়াশোনাতে অত ভালো না। তা এখানে দেখানো হয়েছে যে টিএফসি থেকে মেয়েটি অর্ডার নেবে খাবার, তা তারা মানে মেয়েটি যখন প্রমোশন পাবে, তারা সবাই মিলে যখন খাবে বার্গার, তা তখন জিজ্ঞেস করবে ছেলেটি যে এটা কে দিয়েছে, আদি জিজ্ঞেস করবে, তখন বলবে ছেলেটির কথা বলবে, নায়কটির কথা। তখন না ও না বলবে এই এই তোমরা খেও না, পয়জন আছে, আর একটা লোক তো ছুঁড়ে ফেলে দেবে, পুরো ডাস্টবিনে পড়ে যাবে। কিছুক্ষণ পর যখন মেয়েটি রেগে যাবে তখন বলবে না এটা জেকে জোকস মারলাম, তা বুঝতে পারবে জেকে কেন বলেছে এই সিনেমায়। তা আমি বলবো এই যে এইগুলো মানে একটা বিরক্ত মানুষ, কিন্তু তার মানে কমেডি টাইমিং ব্যাপক লেগেছে। তা এখানে আর একটা জায়গা আছে যে ছেলেটি একটা গিফট দেবে সুন্দর, সেখানে মানে আদি সে মেয়েটিকে একটা দশ টাকা দেবে, ছেলেটি আর ছেলেটির বন্ধু হাসবে। কিছুক্ষণ পর দেখবে মেয়েটি না খুশি হয়েছে দশ টাকায়, কেন? দশ টাকার যেই তারিখটি রয়েছে সেই তারিখটির সংখ্যাটা হচ্ছে মেয়েটির জন্ম মানে তার বার্থডের সাথে মিলে গেছে, তাই জন্য মেয়েটি বলবে এটা না আমার কাছে খুব স্পেশাল। তখন না ছেলেটা আর বন্ধুর মানে ছেলেটার বন্ধুর তাদের মানে অ্যাক্টিংটা দেখবি এত সুন্দর লাগবে, বেশ লাগবে। এই সিনেমাতে মিউজিকের ব্যবহার ব্যাপকভাবে দেখানো হয়েছে। কিছু কিছু সিন রয়েছে যেইগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো যেরকমভাবে দেবে খুব স্টাইলিশ লাগছিলো, সেইগুলো কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে কালার গ্রেডিংয়ের কাজ বেশ ভালো। আমি বলবো যে চার কোটি টাকার বাজেটের সিনেমা এত সুন্দর, মানে হিন্দি সিনেমাকে টক্কর দিতে পারবে বলবো, কোয়ালিটিতে ব্যাপক হয়েছে, ব্যাপক সিনেমা। আমি বলবো গল্প কিন্তু খুব আহামরি না, চেনা গল্প, কিন্তু এই যে এই মেকিংটা সেটাই কিন্তু কনসেপ্টটা দারুণ। আমি বলবো গল্পের থেকে কনসেপ্টটা খুবই সুন্দর হয়েছে, তা আমার কাছে কিন্তু বেশ লেগেছে, তোমরা কিন্তু দেখতে পারো। আর এখানে আদি ক্যারেক্টারটি বেশ লেগেছে, নায়কের বন্ধু তাকেও কিন্তু বেশ লেগেছে। তাছাড়া এখানে নায়ক আর নায়িকা তাদের কেমিস্ট্রি ব্যাপক ব্যাপক হয়েছে। আমি বলবো যে এই নায়ক আর নায়িকা তাদেরকে দুজনকেই মিষ্টি দেখতে, এরা কিন্তু মানে মালায়ালাম ইন্ডাস্ট্রিতে অনেক কিছু দেওয়ার আছে, এরা দেখবে একটা জায়গায় যাবে। আমি বলবো বিশাল বিশাল পোটেনশিয়াল আছে। তা আমার কাছে ব্যাপক লেগেছে সিনেমাটি। তোমরা যারা দেখেছো তারা কমেন্টে জানাতে পারো, আর যারা দেখোনি তারা দেখো, এটাই বলবো, দেখো, ব্যাপক লেগেছে, ব্যাপক। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।